আসসালামু আলাইকুম। সিটি উড মেশিনারিজের পক্ষ থেকে সকল ফার্নিচার ব্যবসায়িক ভাইদেরকে শুভেচ্ছা। সম্মানিত ফার্নিচার ব্যবসায়িক ভাইয়েরা, আপনারা যেই ট্রলি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি বাই ছয় ফিট একটি ট্রলি সার্কুলার। এছাড়াও আপনারা যে কোনো ট্রলি সার্কুলার অথবা স্ট্রিট সার্কুলার আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে পাইপটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে স্টিলের একটি পাইপ। আমরা সবসময় মেশিনের সাথে জাপানি অরিজিনাল বেয়ারিং ব্যবহার করে থাকি এবং যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ঢালাই টেবিল। ঢালাই লোহার টেবিল দিয়ে আমরা আমাদের মেশিনগুলো তৈরি করে থাকি। সম্মানিত ফার্নিচার ব্যবসায়িক ভাইয়েরা, যারা ট্রলি সার্কুলার মেশিনটি নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা হাজিপাড়া মোড়। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কারখানায় এনে আমাদের মেশিনগুলো অবশ্যই দেখিয়ে দেব। আপনারা আমাদের মেশিনের মান কোয়ালিটি যাচাই করে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত ফার্নিচার ব্যবসায়িক ভাইয়েরা, আমাদের কাছে ফার্নিচারের সমস্ত মেশিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। জয়েন্টার, থিকনেচার, মোল্ডার, ট্রলি সার্কুলার, বিন, টন, জালি, সমিল সহ ফার্নিচারের বিভিন্ন প্রোডাক্ট, কাটার, করাত, ব্লেড সহ সুপার গ্লু, ইমার্জেন্সি গাম সহ ফার্নিচারে যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে সিএনসির বিট এবং রাউটারের বিট সহ হাতে বানানো যে কোনো কাটার, করাত সব পেয়ে যাবেন ইনশাল্লাহ ফার্নিচারের। সেজন্য উপরে স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। সর্বাত্মক সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর সিটি উড মেশিনারিজ।